আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আজও আমি একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর আমার আজকের এই ব্লগ ভিডিওটি হচ্ছে আমাদের বারইগ্রাম বাজারের সবজি বাজার সম্পর্কে। তাই যে যেখানে আছেন তাড়াতাড়ি জড়ো হয়ে যান আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো এখন যা আপনারা দেখছেন সেটা হচ্ছে আমাদের বারইগ্রাম বাজারের সবজির বাজার। এটা প্রতি বৃহস্পতিবার হয়ে থাকে। তো এখানে শীতকালীন যত সবজি আছে সমস্ত সবজি আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর শীতকাল মানেই তো জানেন সবজির সমাহার। তো এই যে দেখেন, সিম আছে, আলু আছে, বাঁধাকপি আছে, ফুলকপি আছে, টমেটো আছে, গাজর আছে, শসা আছে, পেঁয়াজের পাতা আছে, ধনে পাতা আছে, এরপরে আরও অনেক রকমের সবজি। তো আপনারা যারা সবজি প্রেমী আছেন চলে আসেন এখানে, সুলভ মূল্যে একদম সস্তা দামে আপনারা কিনতে পারবেন। 5 কেজি সিমের দাম হচ্ছে মাত্র 100 টাকা, আর 4 কেজি আলু যদি আপনি কিনেন তাও 100 টাকা, 3 কেজি টমেটো কিনলে তাও 100 টাকা। এরকম অনেক সবজি আছে যা আমরা অন্যান্য দিন 10 থেকে 20 টাকা বলান দিয়ে কিনে থাকি। দেখেন মানুষের কি ভিড়। সিমের বিচি আছে, ফরাসের বিচি আছে। ফরাসের বিচি আমাদের সিলেটে বলে ফরাসের বিচি, আপনাদের এলাকায় কি বলে জানি না। আর ফরাসের বিচি বলতে গেলে তো কথাই নেই, আমার সবচাইতে ফেভারিট একটি খাবার হচ্ছে ফরাসের বিচি কিংবা উরি বিচি। কথা এই দুইটা সবজি যদি হয় তাহলে আমার অন্যান্য দিনের তুলনায় এই দিন একটু বেশি খাবার খেয়ে ফেলি। তো কি বলবো, এটা আমার এতই পছন্দের একটা খাবার যা আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এখানে তো ক্রেতাদের অভাব নেই, আর বিক্রেতাও খুবই বিজি। বিক্রেতা যারা আছেন সবাই কিন্তু খুবই বিজি, খুবই ব্যস্ত, কাউকে দামটা বলার পর্যন্ত সময় নেই কারো। দেখেছি এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসেন সবজি কিনতে। আমাদের চান্দগ্রাম বাজারও আসে, পাশাপাশি বাজার, ওখান থেকেও সবজি কিনতে পারবেন। প্রতি শনিবার ওখানে বাজার হয়। আর চান্দগ্রামের বাজারটা অনেক প্রাচীন এবং পুরাতন, এটা সবাই চিনেন।
অনেক সময় দেখা যায় এখানে যা সবজি নিয়ে আসেন বিক্রেতারা, কিছু কিছু সবজি আবার বিক্রি না হলে জায়গাতেই রেখে যান, অনেক সময় হয়ে থাকে এরকমও। প্রিয় ভিউয়ার্স, আপনারা তো দেখতেই পেলেন কত রকমের সবজি। আমি আপনাদের সমস্ত সবজিগুলা দেখানোর চেষ্টা করলাম মাত্র। আর আমি পেজে নতুন কাজ শুরু করেছি, আপনারা সবাই আমাকে একটু সহযোগিতা করবেন, আপনাদের ভালোবাসায় আমাকে রাখবেন। আর আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে, আমাকে আরও ভিডিও তৈরি করার জন্য আপনারা আমাকে আরও উৎসাহ দেবেন। আমার কোথায় কি ভুল আছে আপনাদের কারো চোখে ভাসলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজ এই পর্যন্ত আমার ভিডিওটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, নতুন কোনো টপিক নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।